হঠাৎ শার্ট ও ঘড়ি পরে একদম ভিন্ন লুকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসে, আবার কখনো মাঝে মধ্যে সমালোচনার শিকার হতে দেখা যায় তাকে, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বেশিরভাগ সময় শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশ সমালোচনায় পড়তে হয়েছে। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম Bubly র, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে শার্ট পরে, হাতে কালো ঘড়ি পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বাইরে। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly আমেরিকাতে অবস্থান করছেন, আর সেখানে অবস্থান করে মাঝে মধ্যে এমন সব কাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে যেগুলো নিয়ে বেশ আলোচনা ও সমালোচনা হয়। কেননা মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয় শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।